This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এবার একটু আইএনডিআই এর দিকে নজর রাখতেই হচ্ছে, মানে এই নিয়ে তো এখন গোটা দেশেই আলোচনা চলছে, কিন্তু আমাদের রাজ্যে কি চলছে বলুন তো? বাংলায় কংগ্রেস তৃণমূল এই আসন রফা কিন্তু সেই ঝুলে থাকছে। বঙ্গের তৃণমূলের সঙ্গে জোট করলে তা আত্মঘাতী সিদ্ধান্ত, কংগ্রেসের কেন্দ্রীয় পর্যবেক্ষককে জানালেন প্রদেশ নেতারা। তৃণমূল নয় বরং জোট হোক বামফ্রন্টের সঙ্গে, চাইছেন অধীর চৌধুরীরা। রাহুলের ন্যায় যাত্রার প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে এসেছেন কংগ্রেস পর্যবেক্ষক জিএমই। দিল্লিতে জোট বৈঠকের দিনই কিন্তু রাজ্যের বিধান ভবনে বৈঠকে বসে কংগ্রেস, আর সেখানেই তৃণমূলের সঙ্গে জোটের তীব্র বিরোধিতা করেন প্রদেশ নেতারা। কংগ্রেসের তো এই সিদ্ধান্ত, কিন্তু তৃণমূল তাদের মধ্যে কি চলছে? তারা বলছে যারা নিজেদের জায়গায় জমি ধরে রাখতে পারে না তারা বাংলায় আকাশ ছোঁয়ার মতো আসন প্রত্যাশা করছে। অসম পার্বত্য পরিষদের ভোটের ফল তুলে ধরে কংগ্রেসের এক্স হ্যান্ডেলে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পোস্ট আমরা আপনাদের দেখাচ্ছি। কথা বলবো এই বিষয়ে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। প্রদীপ্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট যখন দেখলাম এক্স হ্যান্ডেলে আমি একটু অবাক হইনি, কারণ যেভাবে মন্তব্য পাল্টা মন্তব্য কংগ্রেস আর তৃণমূলের মধ্যে চলছিল তাতে বোধহয় এটাই এক্সপেক্টেড। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এ রাজ্যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের যে জোট সেটা সোনার পাথর বাটি।
দেখো, অন্তত সে কথা এখনো পর্যন্ত মনে হচ্ছে। তবে রাজনীতি যেহেতু সম্ভাবনার শিল্প, ফলে শেষ মুহূর্তে কোনো বদল ঘটবে কিনা তা নিয়েও চর্চা চলছে। তার কারণ তৃণমূল কংগ্রেস দুটির বেশি আসন দেবে না, এটা মোটামুটি তারা মনস্থির করে ফেলেছে এবং সেটা কংগ্রেস হাইকমান্ডকে জানিয়েও দেওয়া হয়েছে। তবে কংগ্রেস হাইকমান্ড বা কংগ্রেস সূত্রে যা মিলছে তাতে সোনিয়া গান্ধী যদি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন এই আসন রফার ক্ষেত্রে, তাহলে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আরও একটি আসন ছেড়ে দেওয়া হতে পারে। তার বিনিময়ে তৃণমূল কংগ্রেস অসমে তারা লড়তে চাইছে, তারা মেঘালয়ে লড়তে চাইছে, তারা গোয়াতে লড়তে চাইছে এবং সমস্ত ক্ষেত্রেই তারা কংগ্রেসের থেকে সিট চাইছে। ফলে ও ভিন রাজ্যে অর্থাৎ অসম, মেঘালয়, গোয়াতে কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে কতগুলি আসন ছাড়বে তার উপরও কিন্তু এ রাজ্যের জোট ভবিষ্যৎ, কংগ্রেস তৃণমূলের জোট ভবিষ্যৎ অনেকটা নির্ভর করছে। অন্তত এমনই চর্চা রাজনৈতিক মহলে চলছে। যদিও গতকাল কেন্দ্রীয় পর্যবেক্ষক কংগ্রেসের যিনি দায়িত্বে আছেন জিএ মীর, তার সামনে কিন্তু তৃণমূলের পক্ষে কেউই সওয়াল করেনি জোট করার জন্য, বরং বামেদের পক্ষে অথবা অনেকে যেটা একলা চলোর পক্ষেও কিন্তু সওয়াল করেছেন। অর্থাৎ এ রাজ্যে আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং তৃণমূলের অভ্যন্তরীণ যে জোটের কথা বারংবার সামনে আসছিল সেটা ক্রমশ পিছনের দিকে হাঁটছে বলেই মনে করছে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা।
তবে রাজনীতিতে কিন্তু যে কোনো সময় একটা মোড় হতে পারে, মানে আমরা টুইস্ট প্রতিদিনই প্রায় দেখে থাকি কিছু না কিছু, সেই ক্ষেত্রে কি হয় নজর থাকবে।
কিন্তু শুরুতে যে কথা,
প্রদীপ্ত, অনেক ধন্যবাদ। এ বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন আমরা শুনবো।
আমি কোনোদিন কোনো ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করিনি, অত বড় নেতা নয়। আমি বাংলার নেতা। ভার্চুয়াল মিটিংয়ে জোটের আসন ভাগাভাগি নিয়ে আমি জীবনে অংশগ্রহণ করিনি, আজও করছি না। লোকসভার দলের সঙ্গে এটা কোনো সম্পর্ক নাই। মমতা ব্যানার্জি কোথায় যাবেন, কোথায় হাসবেন, কোথায় কাঁদবেন, আমার দেখার দায়িত্বের মধ্যে পড়ে না। না, আমি কি করবো ইন্ডিয়া জোটের বৈঠকে না গেলে?
এদিকে দেখুন, ধস আতঙ্কে দিন কাটছে আসানসোলবাসীর। ধসের কবলে বারাবনি, সাঁকতোড়িয়ায় কয়লা উত্তোলনের পর কখনো বালি, কখনো বা শাল কাঠের খুঁটি দিয়ে ভরাট। হ্যাঁ, এই ছবি আমরা দেখেছি। কখনো বা অবৈজ্ঞানিকভাবে কয়লা খননের অভিযোগও সামনে আসছে। দিনে দিনে তাতেই বাড়ছে বিপদ।
10 साल से हम लोग फाइट कर रहे हैं। जो रुपया उसको देने का बात था कोल इंडिया का, वो जो ये होता है ना, जस्ट लाइक अर्थक्वेक, धौस बोलता है जो Bengal में लैंडस्लाइड हो जाता है, उसमें 20,000 लोग एक साथ में मर जाएगा अगर उसको घर हम नहीं कर देंगे।
ধস, মাটি বসে যাওয়া, মাটির তলায় চলে যেতে পারে আসানসোল রানীগঞ্জ কয়লা খনি অঞ্চল। 20,000 মানুষের মৃত্যু হতে পারে আশঙ্কা করেছিলেন মুখ্যমন্ত্রী। এটা খনি অঞ্চল, এই বাড়িগুলো খনি এলাকায় ধসের শিকার। সারা গায়ে এই যে ফাটল, এই যে ছাদ থেকে খসে পড়া চাঙড়, এই সব কিছু ধসের চিহ্ন। আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনির বহু বাড়ি, স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এভাবে তাসের ঘরের মতো দাঁড়িয়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। ইসিএলের হিসেব বলছে 139টি এলাকায় ভয়াবহ আকার নিয়েছে ধস। এলাকার বাসিন্দারাও বলছেন তাঁরা প্রতি রাতে পাতাল প্রবেশের আতঙ্ক নিয়েই ঘুমোতে যান।
যখনই ধস নামে তখন একটু নড়াচড়া হয়, তারপর আবার চুপচাপ হয়ে যায়।
আমাদের এখানে ধস ডেলি হয়। আপনি যদি দেখেন, আপনি এখনই যাবেন, দেখুন কোথাও ধোঁয়া বেরোচ্ছে, কোথাও মাটি বসে যাচ্ছে।
তাহলে কি করছে কেন্দ্র রাজ্য সরকার, কি করছে ইসিএল? পাতাল প্রবেশের অপেক্ষা। ইসিএলের টেকনিক্যাল ডিরেক্টর বলছেন কিছু করার নেই, কারণ গোড়ায় গলদ। খনি এলাকার নাকি কোনো মানচিত্র নেই। ব্রিটিশ আমলে যথেচ্ছ খনন হয়েছে, বেসরকারি উদ্যোগে কয়লা তোলা হয়েছে। কয়লা তোলার পর ফাঁপা অংশ ভরাট হয়নি, ফলে বাতাস চলে যাচ্ছে মাটির গভীরে। কয়লা স্তরে রাসায়নিক বিক্রিয়ায় আগুন ধরছে, মাটির তলা স্তর আরও ফাঁকা হচ্ছে, ফলে যখন তখন ধস নামছে খনি অঞ্চলে। নির্দিষ্ট নকশা না থাকায় কিছুই নাকি করা যাচ্ছে না।
আর্টসওয়েল যখন চালাতো, তারা উপরে লোক যেগুলো লো ডেপথে আছে, মানে কম গভীরতায় আছে, সেই কয়লার সিমগুলো ইজি ছিল বলে সামনাসামনি সেগুলোকে আনসাইন্টিফিক্যালি মাইনিং করেছে। এবং যেহেতু এই জায়গাগুলোর কোনো সঠিক নকশা, প্ল্যান অ্যাভেলেবল নেই, এক নম্বর। দু নম্বর, সেই জায়গাগুলিতে আমাদের অ্যাক্সেস নেই, মানে সেই জায়গাটা যদি আমি চেয়েও আজকে স্টেবল করতে চাই, স্টেবল করার উপায় নেই, কারণ ওখানটা যাওয়া পৌঁছবো রাস্তা নেই।
একটাই উপায়, বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। কিন্তু খনি এলাকার মতো রাজনীতির মানচিত্র বোধহয় হারিয়ে গেছে। তাই পাতাল প্রবেশের ভয় নিয়েই ঘুমোতে যেতে হয় asansol, রানীগঞ্জ, কুলটি, বারাবনিকে।
কথা বলবো এই নিয়ে, চন্দ্রশেখর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। চন্দ্রশেখর, আসানসোলের এই কলিয়ারি অঞ্চলের যে ছবিগুলো দেখছিলাম, দেখতে দেখতে যোশীমঠের ছবিটা মনে পড়ে যাচ্ছিল, যদিও কারণ আলাদা, কিন্তু ছবিটা ভয়াবহ। মুখ্যমন্ত্রী নিজেও আশঙ্কা করেছেন এই এলাকাকে নিয়ে, কিন্তু তারপরেও তো বিপদ থেকেই যাচ্ছে, একটা আশঙ্কার বাতাবরণ তো তৈরি হয়েছে, উপায় কি?
দেখো, এই ঘটনা যে ঘটছে এটা স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু ইসিএলের তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে ব্রিটিশ কোল আমল বা ইকুইটেবল কোল কোম্পানি যখন ছিল তখন মানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা কাটা হয়েছিল, তার জন্য যে ম্যাপ ছিল, কয়লা যে রাষ্ট্রীয়করণ হয় 1980 সালের পর অধিগ্রহণ করে ইসিএল, কিন্তু তাদের কাছে সেই ম্যাপটা নেই, কারণ উপরিভাগের যে কয়লা, একেবারে উপরিভাগের যে কয়লা, তাতে সিম তৈরি করে কয়লা কাটা হয়েছিল, এটা ইসিএলের দাবি। কিন্তু এর জন্যই এর কোনো বিকল্প নেই, একে স্যান্ড প্যাকিং করা যাবে না, একে পিলার দেওয়া যাবে না, তার জন্য পুরোপুরিভাবে পুনর্বাসন, অর্থাৎ সেই সমস্ত গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার যে একটা ব্যবস্থা সুপ্রিম কোর্ট থেকে তার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও এখনও পর্যন্ত ঝুলে রয়েছে। এডিডিএ প্রথমে দাবি করেছিল ইসিএল টাকা দিচ্ছে না, তাই ধস পুনর্বাসন প্রকল্প এগিয়ে নেই। অন্যদিকে এই ঘটনার পর আমরা যখন ইসিএলের কাছে জানতে চাই, ইসিএলের দাবি এখনও পর্যন্ত 800 কোটি টাকা তারা দিয়েছেন, মোট 2000 কোটি টাকা যে প্রকল্প, তাতে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না রাজ্য সরকার, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না, যার জন্য কয়লা মন্ত্রক থেকে এই টাকাটি আটকে আছে।
আচ্ছা,
অর্থাৎ একদিকে যেমন স্যান্ড প্যাকিং হচ্ছে না, অন্যদিকে পুনর্বাসনটিও কিন্তু আটকে আছে।
আমাদের নজর থাকবে চন্দ্রশেখর সেদিকে। আপাতত ধন্যবাদ। এখন সময় একটা ব্রেকের, ফিরছি ব্রেকের পর।